হ্যালো, আমি আশিস মিত্তাল এবং আপনি আরসান উডসে স্বাগতম। আমরা বাড়ির জন্য একটি কাঠের মন্দির তৈরি করি এবং আপনি বিশ্বের অন্য কোথাও আরসিন উডসের কাছে এত বিশাল মন্দির পাবেন না, কারণ আমরা উত্তর ভারতীয় স্টাইল, দক্ষিণ ভারতীয় স্টাইল, শাস্ত্রীয় স্টাইল এবং আধুনিক চেহারা দিয়ে সমস্ত ধরনের মন্দির তৈরি করছি। আমরা হাজার হাজার মন্দির তৈরি করেছি এবং তাদের সারা বিশ্ব জুড়ে দিয়েছি। পঞ্চান্ন জনেরও বেশি দেশে, পঞ্চান্ন জনেরও বেশি দেশ এবং সমগ্র ভারতে। সনাতন ধর্মে মন্দিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্দির সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি কি? এটি আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করে। যখনই আমরা আমাদের বাড়ির জন্য কোনো মন্দির ডিজাইন বা তৈরি করতে চাই, আমি এই ভিডিওতে আলোচনা করব এমন ছোটখাটো পয়েন্ট রয়েছে। প্রথমত, আমি আপনাকে এই মন্দিরটি এই মন্দিরটি খুব পছন্দ করি কারণ এটি আমার নিজের বাড়ির একই মন্দির এবং একই নকশার সাথে এই বড় মন্দিরটি তৈরি হয়েছিল।
আমি ব্যক্তিগতভাবে এটি আকারে কিছুটা ছোট ছিল।
এবার এটি চার পায়ে তৈরি করা হয়েছে, চার ফুট বাম থেকে ডান, সামনের থেকে পিছনে দুই ফুট, শঙ্কু চক্রের সাথে মোট উচ্চতা সাড়ে ছয় ফুট। এতে আমাদের একটি দরজা রয়েছে, নিচে একটি মন্ত্রিসভা নকশা রয়েছে, মাঝখানে একটি ট্রে রয়েছে। আমি আপনাকে দেখাতে দাও। প্রথমে আমি আপনাকে এর অভ্যন্তরীণ অঞ্চলটি দেখাব এবং এটির একটি ডাবল দরজা রয়েছে এবং ভিতরে একটি ওহম কাটার সাথে একটি এলইডি প্যানেল রয়েছে। আমি আলোটি বন্ধ করে দেব এবং আপনাকে দেখাব যে এটি ওহমের একটি সুন্দর ডিজাইনের সাথে দ্বিমাত্রিক কাটার একটি প্যানেল এবং যখন আমরা আলো চালু করি, সুতরাং এটি দেখতে এটি দেখতে আপনি এটি আধুনিক ডিজাইনে অনেক দেখতে পাবেন। আজকাল কোরিয়ান ভাষায় এটি অনেক কিছু ঘটছে, তবে আমরা এটি আমাদের মন্দিরের সাথেও তৈরি করছি এবং এটি প্রচুর ডিজাইন দিচ্ছি। আপনি যদি অন্য কোনো নকশা চান তবে আমরা অনেকগুলি বিভিন্ন ডিজাইনও তৈরি করছি। আপনি স্ক্রিনে আরও কিছু ডিজাইন দেখতে পাবেন। এখন আসুন সামনে নিয়ে কথা বলা যাক। এখনই এটিতে কোনো পদক্ষেপ বা তাক নেই। সাধারণত ক্লায়েন্টের প্রয়োজনীয়তা অনুযায়ী পদক্ষেপগুলি করা হয়। ক্লায়েন্ট যদি কোনো পদক্ষেপ না চায় তবে তা তৈরি করা হয় না।
এখন এর
দরজা সম্পর্কে কথা বলা যাক। দরজায় আমাদের দুটি জিনিস আছে। একটি হলেন মহালক্ষ্মী, মহালক্ষ্মীর আটটি রূপ, এবং এই আটটি রূপে সবকিছু সামায়া। এটি আনলাক্ষ্মী, ধনলক্ষ্মী, ধনলক্ষ্মী। লক্ষ্মীজি কেবল সম্পদের দেবী নন। যদি আপনি দেখতে পান গজলক্ষ্মী, সান্তানলক্ষ্মী, ঐশ্বর্য লক্ষ্মী, এগুলি আপনার জীবনে আপনি যে সমস্ত রূপগুলি ভাবেন তা হল সান্তান সুখ, ধন কা সুখ, একটি কা সুখ, ঐশ্বরিয়া, আমাদের কীর্তি, আমাদের যশ, তারা সবাই মা লক্ষ্মীর আকারে আসে এবং তার বাড়িতে আসা নিজের মধ্যে খুব ভালো।
আমরা অ্যাশলক্ষ্মীর সাথে বিভিন্ন ডিজাইনে অনেকগুলি মন্দির তৈরি করেছি এবং আমরা সারা বিশ্ব জুড়ে অনেকগুলি মন্দির সরবরাহ করেছি এবং লোকেরা তাদের অনেক পছন্দ করেছে। এখন আসুন আমরা কিছুটা নেমে আসি। এখানে আমাদের একটি পূর্ণ আকারের ট্রে রয়েছে এবং এটি ভোগ ট্রে, যাকে আমরা পূর্ণ আকার বলি। এটি খুব শক্তিশালী, এটি চ্যানেলগুলির সাথে রয়েছে।
সুতরাং
সুতরাং আপনি যখন অনুষ্ঠান সম্পাদন করেন, আপনি প্রচুর ভোগ ভেঞ্জান সরবরাহ করেন, সুতরাং এই ভোগ ট্রেটি খুব দরকারি।
আপনি যদি
পূজা দিয়া ট্রে চান তবে আমরা একটি ডায়া ট্রেও তৈরি করি। নিচে দুটি ক্যাবিনেট রয়েছে। ক্যাবিনেটের আকার বেশ বড়। মন্ত্রিপরিষদের নকশায় এটি লেখা আছে যে নকশাটি শুভ এবং উপকারী। সেই সাথে কালাশের নকশা। শীর্ষে আমাদের কাছে শঙ্কু চক্রটিক্কা রয়েছে। দক্ষিণে অনেক মন্দির রয়েছে। আপনি অবশ্যই তাদের বেশিরভাগের মধ্যে শঙ্কু চক্রটিক্কা পাবেন। সেই সাথে ব্রাসের ঘণ্টা। যদি আমরা নকশার বিষয়ে কথা বলি তবে মূলত আমাদের সামনে সমস্ত নকশা রয়েছে। পাশের দিকে এবং পিছনে প্রাচীরের উপরে যেতে হবে, পাশটিও দৃশ্যমান হবে না, ক্লায়েন্ট যেভাবে এটি ডিজাইন করেছে। সামগ্রিকভাবে এটি একটি বড় মন্দির। এটির একটি ভালো আকার এবং ভিতরে প্রচুর জায়গা রয়েছে।
এখন আসুন বেসিক।
গুলি সম্পর্কে কথা বলা যাক। কোনো মন্দিরে আমাদের কি দেখার দরকার? প্রথম জিনিসটি আকার। আমাদের এটি কোথায় রাখতে হবে, সেই জায়গায় আমাদের কত জায়গা আছে। স্পষ্টতই যদি তিন ফুট জায়গা থাকে তবে চার ফুট মন্দির আসবে না। যদি ছয় ফুটের জায়গা থাকে এবং দুই ফুট মন্দির ইনস্টল করা থাকে তবে এটি খুব ছোট হবে। আমরা স্থান অনুযায়ী মন্দিরের বাম থেকে ডান আকার স্থির করি। এরপরে উপাসনার পথটি আসে, যাকে আমরা পূজা পদ্ধতি বলি। আমরা মাটিতে বসে আছি। আপনি যদি মাটিতে বসে থাকেন তবে নিশ্চিত করুন যে আসনগুলি শুইয়ে দিন। সরাসরি মাটিতে বসবেন না। এর জন্য একটি যৌক্তিক কারণও রয়েছে। আমি ইতিমধ্যে ব্যাখ্যা করেছি, আমাকে আবার এটি ব্যাখ্যা করতে দিন। যখন আমরা উপাসনা করি তখন একটি শক্তি প্রবাহিত হয় এবং সেই শক্তি আপনার দেহে প্রবাহিত হয়। আপনি যদি পৃথিবীর সাথে সরাসরি যোগাযোগ করেন, তারপরে সেই শক্তি আপনার দেহ থেকে পৃথিবীতে প্রবাহিত হবে। কন্ডাক্টরের একটি সাধারণ নিয়ম রয়েছে। সুতরাং আমরা নিচে কিছু রেখে একটি নন কন্ডাক্টর তৈরি করি যাতে শক্তি আমাদের দেহে আসে। এটি একটি খুব সাধারণ যুক্তি, তবে এই লজিকগুলি সনাতনে খুব গুরুত্বপূর্ণ, যা দুর্দান্তভাবে ব্যাখ্যা করা হয়েছে। এখন যদি আপনি বসে থাকেন তবে আমরা কোনার উচ্চতা বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি হতে পারি, যাতে আমাদের প্রার্থনা করতে কোনো অসুবিধা না হয়। মূল ধারণাটি হল আমরা যখন দাঁড়িয়ে থাকি বা যখন আমরা বসে থাকি তখন ডায়টিগুলি আমাদের বুকের উচ্চতায় থাকা উচিত, যাতে আমরা বসে বসে বুকের উচ্চতায় দেখতে পারি। আমরা যদি পূজা উঠে দাঁড়িয়ে থাকি বা আমরা যদি একটি ছোট চেয়ার দিয়ে পূজা করি, সুতরাং এই উচ্চতা প্রায় এখন বিশটি ইঞ্চি, উচ্চতা বিশ ছয় ইঞ্চি।
এই
আমি এখানে দাঁড়িয়ে আছি এবং এটি একটি ভালো উচ্চতা। এটি আমার হাঁটু রোল থেকে উঠে আসছে এবং এই উচ্চতাটিও ভালো। আপনি যদি এটি আরও উচ্চতর করতে চান তবে এটিও একটি ভালো উচ্চতা। বেসিক ধারণা।
বুকের উচ্চতা, তবে হাঁটু রোলের উপরেও সঠিক এবং যৌক্তিক, কারণ দেবদেবীদের একটি উচ্চ অবস্থান দেওয়া খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি অভ্যন্তরীণ স্থানটি দেখেন তবে মূলত আকারে আমরা আমাদের উপাসনা ব্যবস্থা এবং স্থান সম্পর্কে কথা বললাম।
এখন আসুন কথা বলা যাক।
সামগ্রিক নকশা ডিজাইনে দুটি জিনিস রয়েছে, দরজা বা দরজার নকশা ছাড়াই খোলা নকশা। আপনি যদি দরজার নকশার দিকে তাকান তবে ওয়েবসাইটে অনেকগুলি মডেল এবং ডিজাইন রয়েছে। আপনি অনেক ডিজাইন দেখতে পাবেন। সেই অনুসারে আমাদের দরজার নকশা সম্পন্ন হয়েছে।
আছে।
আপনার মন্ত্রিসভায় একটি ড্রয়ার দরকার। মন্ত্রিপরিষদের সুবিধা হল আমাদের প্রচুর বোতল, তিলের তেলের বোতল রয়েছে এবং সেখানে গঙ্গা জল রয়েছে। তারপরে আমাদের বোতলটি সোজা রাখতে হবে, সুতরাং এটি সরাসরি মন্ত্রিসভা থেকে রাখা সহজ এবং এটি সঠিকভাবে রাখা হয়।
সুতরাং এটি সরাসরি ড্রয়ারে আসতে পারে না। এবং এর সাথে সাথে
আপনি পূজার জন্য আপনার প্রয়োজনীয় সমস্ত জিনিস সহজেই সঞ্চয় করতে পারেন। এরপরে আপনি যদি কোনো দরজা ছাড়াই কোনো মন্দির নিচ্ছেন তবে আপনি এটিতে একটি পর্দার তারে রাখতে পারেন এবং আপনার দরজায় এই নকশা আছে। তাছাড়া আমাদের তৃতীয় অংশ শীর্ষ শিখর। অনেকে মন্দিরে শিখর রাখেন এবং অনেক লোক শিখর রাখেন না। বেশিরভাগ উত্তর ভারতে লোকেরা শিখরকে পছন্দ করে না। শিখর বিভিন্ন ডিজাইনেও আসে। আপনি এটি আমাদের ওয়েবসাইটে দেখতে পারেন।
আপনি যদি
শিখর পছন্দ না করেন তবে আপনি কোনো তাজ ডিজাইন ব্যবহার করতে পারেন বা আপনি এটি শঙ্কুচাকের উপরে রাখতে পারেন। দক্ষিণ ভারতের বেশিরভাগ মন্দিরে গোপুরাম ডিজাইন করা হয়েছে। আপনি লর্ড ভেঙ্কটেশ্বরের মন্দিরটি দেখতে পারেন।
তার গোপুরাম খুব সুন্দর,
এবং অনেক বড় গোপুরাম, ছোট গোপুরাম। আমরা ইতিমধ্যে অনেক ডিজাইন তৈরি করেছি। সুতরাং আমরা এটি আপনার পছন্দ অনুযায়ী তৈরি। সুতরাং মূলত এই সমস্ত পয়েন্টগুলি আপনার বাড়ির মন্দিরটি ডিজাইন করতে ব্যবহৃত হয়। বিশ্রাম, আপনি এটিতে যা কিছু পরিবর্তন করতে চান। মনে করুন আপনি এই নকশা পছন্দ করেন না, স্ট্রিপে খোদাই করতে চান, সুতরাং আমরা আপনার জন্য এটিও করব।
আপনি পুরো আপনি
আপনি এখানে আরও প্রতিমা চান, আপনি বেলের নকশা চান না, আপনি পাশের নকশা চান, আপনি যে কোনো পরিবর্তন করতে চান না কেন, আমরা সেই পরিবর্তনটি করি। এবং আমরা বিভিন্ন আকারে, বিভিন্ন নকশা, আকার এবং রঙগুলিতে একটি মন্দির তৈরি করেছি। যদি আমরা রং সম্পর্কে কথা বলি তবে এটি প্রাকৃতিক কাঠের সমাপ্তি বা আপনার আখরোট সমাপ্তি বা আপনার সোনার হতে পারে। এটি প্রাচীন সোনার, সঠিক সোনার। এবং রৌপ্য এবং ট্রিপল শেড, দ্বৈত ছায়া, সাদা, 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 সোনার হাইলাইট সহ সাদা। এবং আপনি যদি সোনার পাতায় তৈরি করতে চান তবে সোনার পাতায় আমরা মন্দিরগুলি বাদ দিয়ে আমরা যদি কোনো রং কালো পছন্দ করেন তবে এটি বাদ দিয়ে আমরা মন্দিরগুলি তৈরি করি। সুতরাং দয়া করে মন্দিরটি কালো করবেন না। আমরা আমাদের মন্দিরটিকে কালো করে না। সুতরাং রং বিকল্প, নকশা বিকল্প, আকার বিকল্প রয়েছে। এবং এগুলি ছাড়াও আপনার উপাসনা শৈলী যাই হোক না কেন, অথবা যদি আপনার গুরুজি বা পণ্ডিতজি আপনাকে বলে যে আপনাকে মন্দিরে যেমন ময়ূর, হাতির মতো এই জাতীয় জিনিস অন্তর্ভুক্ত করতে হবে, হাতির ট্রাঙ্কটি উপরে বা নিচে হওয়া উচিত, হাতি বসে থাকা উচিত, এই সমস্ত বিষয়গুলি দুর্দান্ত পয়েন্ট, তবে এগুলি আপনার সাথে আপনার জীবনের সাথে সম্পর্কিত। আপনি এই সমস্ত পয়েন্ট দেখে আমাদের বলতে পারেন।
আমরা আপনার মন্দিরটি একইভাবে ডিজাইন করব এবং এটি আপনার বাড়িতে পৌঁছে দেব, তা ভারতে হোক বা ভারতের বাইরে থাকুক না কেন। আমরা ইতিমধ্যে এটি প্রায় পঞ্চান্ন দেশে পৌঁছে দিয়েছি এবং আপনার মন্দিরের পরিসীমা আরও বড়। ওয়েবসাইটটি দেখুন, ইউটিউবে ভিডিওগুলি দেখুন। আপনি যদি এক বা দুটি ভিডিও দেখেন তবে আপনি মন্দিরের নকশা গঠনের বিষয়ে পরিষ্কার হয়ে যাবেন। ওয়েবসাইটে একটি প্রশংসাপত্রের বিভাগ রয়েছে, যেখানে আপনি মন্দিরটি কিনেছেন, তারা কিভাবে এটি রেখেছেন, কিভাবে তারা মন্দিরটি সজ্জিত করেছেন, কিভাবে তারা প্রতিমাটি এর ভিতরে রেখেছেন তা আপনি দেখতে পাবেন। এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে তবে দয়া করে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তাদের উত্তর দিতে খুশি হবে। নম্বরটি আপনার সামনে, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ।